পাগল হয়ে গেলে তুমি?
ইয়ে আছে, অভ্যাস আছে, বদ অভ্যাস। কি এগুলো? বাবারে গন্ধ।
কি করলে না?
যাও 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 যাও। আহ আহ উম, কি গন্ধ। এই গেঞ্জি তো মুছছো, এই গন্ধ বেরোবে। উম, গেঞ্জি ফেঞ্জি মুছছো কেন তুমি? আমার নতুন গেঞ্জি।
গাইস আমি ঘরের বাইরে আছি, ঠিক আছে, আর কোয়েল ঘরে ঘুমাচ্ছে, ঠিক আছে। আর কোয়েলের সাথে আমি একটা প্র্যাঙ্ক করবো, ঠিক আছে। কোয়েল ঘুমাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি এক্ষুনি, ঠিক আছে। আস্তে কথা বলছি যাতে ও উঠে না যায়, ঠিক আছে। এবার ওর সাথে কি প্র্যাঙ্ক করি দেখো, ঠিক আছে। প্র্যাঙ্কটা খুব ভালো, পুরোটা না দেখলে বুঝতে পারবে না, ভালো প্র্যাঙ্ক। ঠিক কী করি আজকে দেখো, হেভি হবে। ঠিক আমি আছি বাইরে অন্ধকারে, এই দেখো এটা ঘরের দরজা, ঠিক আছে। বাইরে অন্ধকারে আছি, ও ঘরে ঘুমাচ্ছে, তাই জন্য ভালো বুঝতে পারছি না মুখটা, ঠিক আছে। আমি লাইটটা হালকা হালকা আসছে, ঠিক আছে, বেশি চেল্লালে ও উঠে যাবে, ঠিক আছে। এবার ওর ওপর কি প্র্যাঙ্ক করি তোমরা খালি দেখো, আজকে হেভি হবে প্র্যাঙ্কটা, হেভি হবে, ঠিক আছে। প্র্যাঙ্কটা খালি দেখো আজকে কী করি, হেভি ফানি হবে। তো ভিডিওটা দেখো, ভিডিওটা কোনো বাজে না, খারাপ না, খারাপ মাইন্ডে নিও না, ঠিক আছে। জাস্ট কমেডির জন্য, তোমাদের ভালো লাগার জন্য, একটু হাসানোর জন্য প্র্যাঙ্কটা করছি। তো দেখতে থাকো, ঘুমাচ্ছে, তো ওর ওর সাথে কী করি দেখো প্র্যাঙ্কটা দেখো আজকে কী করি দেখো। ওই দেখো ঘুমাচ্ছে, দেখাচ্ছি তোমাদের, দেখো ও ঘরে ঘুমাচ্ছে, ঠিক আছে। আমি দেখাচ্ছি, এক্ষুনি দেখাচ্ছি, দাঁড়াও। ওই দরজাটা খুলে ওকে দেখাচ্ছি কী করে দেখো, ঘুমাচ্ছে ও।
এই যে দেখো কোয়েল শুয়ে আছে, ঠিক আছে, এই যে ঘুমাচ্ছে, ঠিক আছে। আজকে আমি প্র্যাঙ্কটা আস্তে বলি না, উঠে যাবে, দেখো ঘুমালে ও কিছু বুঝতে পারে না। সন্ধ্যাবেলা ঘুমাচ্ছে, ঠিক আছে। আমি ক্যামেরাটা সেট করবো, করে এবার কি করি দেখো খালি গাইস। আজকে প্র্যাঙ্কটা আজকে সেই হবে, জব্বর প্র্যাঙ্ক হবে। প্র্যাঙ্কটা দেখো, এই সন্ধ্যাবেলা এসে আমার বাড়িতে এসে ঘুমাচ্ছে, এবার আমি কি করি দেখো, শুনি ফোনটা সেট করে নি, কি করি দেখো।
কি হলো? পাগল হয়ে গেলে তুমি? কি
আমি কে
আমার গা গুলাচ্ছে।
ঘুমের মধ্যে হাঁটি জানো না?
क्या बात है जी, एक्टिंग की बादशाह हो कसम।
ঘুমটা ভাঙিয়ে দিলে কেন? আমি ঘুমের মধ্যে হাঁটি।
আমি কি
কি কি কি আমি ঘুমের মধ্যে আমি একটু আমার কিছু না, কি দেখি আমি ভেবেছি আমি আমার ঘুমের মধ্যে আমার ঘুমের মধ্যে হাঁটার একটা ইয়ে আছে, অভ্যাস আছে, বদ অভ্যাস। কি এগুলো? বাবারে গন্ধ।
তুমি কি করলে না?
না আমি ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছি ঘুমায় আমি টয়লেটে আছি, আমার ঘুমে হাঁটার অভ্যাস আছে। কি এখানে কি লেগেছে?
বাথরুমে যাবো, চান করবো।
এই গেঞ্জি ফেঞ্জিতে কি লেগেছে? বাবা গন্ধ বাড়াচ্ছে,
আমার গা গুলাচ্ছে, আমার গা গুলাচ্ছে, আমি জামা খুলে দেবো।
আরে গন্ধ বাড়াচ্ছে। আরে আমি ঘুমিয়ে স্বপ্ন দেখছিলাম, আমার গায়ে দিও না, ইস বাবা কি গন্ধ।
আমি আমি বাথরুমে যাবো।
কি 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 হয়েছে? কি গন্ধ? আহ আরে আমি স্বপ্নে হাঁটি জানো, ঘুমিয়ে ঘুমিয়ে আমার একটা অভ্যাস আছে, আমি স্বপ্নে ভুল করে হাঁটি।
আমি কি করবো? এরকম অবস্থা তুমি কি করে?
বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি যাও, বাড়ি চলে যাও, বাড়ি চলে বাড়ি চলে যাও, যাও যাও যাও। আহ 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 আর মুখ হাত পা ধুয়ে বাড়ি চলে যাও, গায়ে হাত দিচ্ছ কেন তুমি?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
এই আমি আমি নিচের ঘরে ঘুমাচ্ছিলাম, ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে আমি
কেন করলে?
আমি স্বপ্নে হাঁটছিলাম, আমি মনে হচ্ছে না টয়লেটে এসে আমি টয়লেট করছি।
এবার আমি কি করবো এই অবস্থায়?
বাড়ি চলে যাও।
লজ্জা তুমি আমি আমি জাস্ট একটু শুয়ে আছি ঘরে।
কি দেখি কি গন্ধ, বমি পাচ্ছে।
আমার বই পাচ্ছে, আমি নিচে যাচ্ছি, আমি আমি গা ধুয়ে আছি, আমার বমি পাচ্ছে।
কোথায় যাচ্ছ? বসো বসো বসো। কি হয়েছে? কি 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 চুলফুল ভিজে গেছে?
আমি নিচে যাচ্ছি।
শোনো শোনো শোনো, যাবে যাবে, শোনো।
এটা এরকম ছিল বললো তুমি নোংরা কেন? তুমি আমার গায়ে টয়লেট করছো কিসের জন্য?
হ্যাঁ, আমি ভেবেছি এখানে মনে হয় বাথরুম, আমি সেই ভেবে আমি নিচে ঘুমাচ্ছিলাম বুঝলে, ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটছিলাম, ঠিক আছে? তুমি ঘুমাচ্ছিলে না?
তোমার ঘরে ঘুমাচ্ছি বলছি, তুমি এরকম ভাবে টয়লেট নিয়ে গায়ে
কি দিলাম?
টয়লেট
কোথায় টয়লেট?
এগুলো কিসের কি? এগুলো তুমি আমি দেখেছি তুমি ঠিক করছিলে ম্যাম।
আরে আমি ভাবছিলাম, আমি ভেবেছি মনে হয় এখানে বাথরুম, ভেবে আমি আমি ঘুমাচ্ছিলাম।
নোংরা ছেলে, তুমি প্লিজ কিছু একটা আমার নামে এক্ষুনি বমি করে, আমি কিন্তু ভালো লাগছে না।
ঘুমিয়ে ঘুমিয়ে আমার স্বপ্ন দেখি, কানে কি দেখি লেগে আছে তো, কানে লেগে আছে। কেন?
আমার বমি পাচ্ছে। কেন করো তুমি?
এই গেঞ্জি তো মুছছো না, এই গন্ধ বেরোবে। গেঞ্জি ফেঞ্জি মুছছো কেন তুমি? আমার নতুন গেঞ্জি। হ্যাঁ,
নোংরা ছেলে একটা নম্বরে কি ধরনের বাচ্চা আপনার? আমার গায়ে কি সব পড়ে দিয়েছে বলতে পারে না। সারা গায়ে অল্প করে শুয়েছি বলে তুমি এরকম করে আমার উপরই করলে না?
কি করেছি? আমি ইচ্ছা করে করি না। আমি শোনো, আমি ঘুমিয়ে ঘুমিয়ে
এই নাটক কম করো তুমি।
আমি ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটি জানো, আমি রাত্রেবেলা উঠে হাঁটি।
নটাঙ্কি করছে এখানে। তুমি হেঁটে দরজা খুলে চলে আসলে কি করে? তুমি হেঁটে দরজা খুলে কি করে চলে আসবে? হেঁটে কেউ মানুষ দরজা খুলতে পারে?
দরজা খোলা ছিল।
দরজা আমি দরজা দরজা লাগিয়ে শুয়েছি, ইচ্ছা করে গায়ে দিয়ে আর নাটক করছে এখন।
কি গন্ধ বেরোচ্ছে তোমার গা দিয়ে? সরো, গা দিয়ে গন্ধ বেরোচ্ছে। শোনো শোনো, যাবে তো, বসো, আমি মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি, আমি মুছে দিচ্ছি, বসো। কি হয়েছে?
মেরে শেষ করে দেবো, তুই কেন এরকম করেছিস?
আমি ভুল করে
পরিষ্কার করবি, চল চল পরিষ্কার করবি চল। ইচ্ছা করে এসব করে আর নাটক করছে এখন।
পরিষ্কার হয়ে গেছে, হাওয়ায় শুকিয়ে গেছে। বসো, হাওয়ায় শুকিয়ে যাবে।
খাবার শুকিয়ে যাচ্ছে, তুই আবার চুল মুখ চুল এলোমেলো হয়ে গেছে আমার।
কুলার কুলার চালিয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে।
কিসের জন্য? ইস, নোংরা ছেলে একটা টয়লেট করে আমার শুকিয়ে যাবে, চল।
এই তো কুলার চালিয়ে দিচ্ছি।
এ কথা কম বলবি।
আর গায়ে ছুঁয়ো না, গন্ধ হচ্ছে তোমার গা দিয়ে, যাও তো।
তো বাথরুম নেই?
আমি ভুল করে করে ফেলেছি,
ভুল করে সব ইচ্ছা করে মেরে শেষ করে দেবো। আমার মনে হচ্ছে তোকে বাথরুম। চল চল
আমি ইচ্ছা করে করিনি।
চল বাথরুমে চল, চল আমার চুল মুখ ধুয়ে দিবি, চল শ্যাম্পু করে দিবি, চল চল শ্যাম্পু করে দিবি, চল।
পড়ে তুমি আমার গায়ে ছোবে না, তোমার গায়ে গন্ধ বেরোচ্ছে সব। ইস, গায়ে লেগে আছে, ইস।
নোংরা ছেলে তো মেরে চল আজকে তোর ব্যবস্থা আমি আজকে করবো।
দেখ, চল সবার সামনে করবো, তুই আমার গায়ে গার্লফ্রেন্ডের গায়ে টয়লেট করে দেবো। চল, লোকের মান সম্মান নষ্ট করে দিচ্ছি।
কি কি কি?
চল
আরে আমি ঘুমের মধ্যে করে দিয়েছি, ঘুমের ঘরে।
ঘুমের ঘরে চল,
তুমি তো ঘুমাচ্ছিলে, আমিও তো নিচে ঘুমাচ্ছিলাম, আমি করিনি।
তোয়ালে কোথায়, টাওয়াল কোথায়? চল বাথরুমে চল। তুই এক্ষুনি আমার চুল মুখ সব শ্যাম্পু করবি, শ্যাম্পু নিয়ে চল। তোকে দিয়েই করবে।
আর কুলার চালিয়ে দিচ্ছি, শুকিয়ে যাবে।
গন্ধ বেরোচ্ছে, চল।
বসো, শুকিয়ে যাবে, হাওয়ায় শুকিয়ে যাবে।
এর তোর ব্যবস্থা নিয়ে এরপর এসি এসি
আমি এসি লাগিয়ে দিচ্ছি। ও
এসি
হেয়ার ড্রায়ার দিই, শুকিয়ে যাক চুলটা, কানে ঢুকে উম গন্ধ।
চল, তুই নিচে চল।
যাও তো, যাও যাও যাও, তুমি যাও, আমার গায়ে ছোবে না।
চল, করে এখন বন্ধ করতেছি।
আমি ভুল করে করে ফেলে যাই, বুঝতে পারিনি। আমি স্বপ্নে এরকম ভাবে হাঁটতে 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 আর আর
চল, আস্তে আস্তে নাটক করে কোথায়? দরজাটা তাহলে তো বন্ধ ছিল, দরজাটা তো বন্ধ ছিল।
দরজাটা খোলা ছিল, আর
ইচ্ছা করে করে সব নাটক হচ্ছে একবার, ইচ্ছে করে।
ইচ্ছা করে না আমি দরজা, আরে আমি ভেবেছি বাথরুমে ঢুকছি বলে আমি দরজাটা বন্ধ করে আর টয়লেট করে দিয়েছি, আমি বুঝতে পারিনি। আর তুমি শুয়ে,
আমার চুল ফুল কিন্তু অবস্থা খারাপ হয়ে, চল তুই চল, শুকিয়ে গেছে, লজ্জা করে নোংরা গন্ধ করছে।
আর শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে,
চল
শুকিয়ে গেছে। ছাড়ো ছাড়ো ছাড়ো, বসো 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 বসো।
চল না, কিসের জন্য রে? চল আমি শ্যাম্পু করবো, চল আমি সারা চল মায়ের কাছ থেকে নাইট নিয়ে আমি শ্যাম্পু করবো। চল
শ্যাম্পু করবে,
চল দাঁড়া, শ্যাম্পু করবো, হ্যাঁ স্নান করবো।
স্নান করতে হবে তোমাকে।
চল তুই শ্যাম্পু করে দিবি আমার মাথায় চুল।
কি?
চল চল, তুই রাখি তো আমার এই জামা তুই চল, এখানে এখানে লেখা আছে, কেটে দিবি।
তুমি যাও যাও, পুকুরে আছে, পুকুরে গিয়ে ঝাঁপ মার। কে কেচে দেবে? গন্ধ বার, তুমি যাও, চলে যাও, তুমি থেকো না এখানে, গন্ধ সরেছে সব জায়গায়।
চল চল, বাথরুমে
আমি ভুল করে করে ফেলেছি, তুমি রাগ দেখাচ্ছ কেন?
জামা প্যান্ট খুলে ভুল করে এগুলো ভুল করে চল,
হুম, ভুল করে হয়ে গেছে। একটা মানুষে আমি স্বপ্নে আমি করে ফেলেছি ভুল করে।
ওসব নাটক কম কর, চল।
দাঁড়া দেখি, মানে কি একটা পড়ে আছে।
কি করে আছে?
হ্যাঁ, কি এটা পড়ে আছে?
কি
এই তো, এই তো, এটা পড়ে আছে কি একটা, এই যে, এই তো, এই যে, এটাই দিয়েছি তোমার গায়ে আজকে।
এটা কি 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 আর কি মারছো?
এটা দিয়েছি, এটা জল, জল জল জল, করো। আরে জল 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 জল, এটা খাওয়ার জল।
এটা জল দিয়ে অসভ্য ছেলে, অসভ্য ছেলে।
হ্যাঁ
তুই প্র্যাঙ্ক করেছিস না আমার সাথে?
হ্যাঁ, প্র্যাঙ্ক না তো, আমি ভাবছিলাম তুমি শোনো, বসো, বসাই বলছি, বসো।
প্র্যাঙ্ক করেছিস? ফোন কোথায় লুকিয়ে রেখেছিস?
আমি ভাবছিলাম তুমি ঘুমাচ্ছ, একটু তোমার পেছনে লাগি, ঠিক আছে?
ফোন কোথায় লুকিয়ে রেখেছিস?
এরকম ঘুমাবে, সজাগ হয়ে ঘুমাবে, ফোন ফোন কোথাও লুকায়নি।
ফোন কোথায় লুকিয়ে রেখেছিস?
আমি তুমি ঘুমাচ্ছিলে বললে একটু তোমার পিছনে লাগলাম, ঠিক আছে? ঘুমাচ্ছিলে না তাই না, একটু
দ্বিতীয় দিন এরকম দেখবো তো আমি বিশ্বাস করবো না এখন।
টয়লেট না ওটা।
বস বস যা। তো গাইস দেখো রাগ ফাগ করে ব্যালকনিতে গিয়ে বসেছে, দেখি কি করছে। কিরকম লাগলো প্র্যাঙ্কটা বলো। কোথায় গেল গাইস? মা ব্যালকনিতে নেই তো কোয়েল, কোথায় গেল? এই যে
এ দে বেরো, বেরো এখান থেকে, যা।
দেখো গাইস, এই যে এখানে বসে আছে, ঠিক আছে? দেখি
কি আর কি করছি আমি?
মুখ ফুক দেখ না কি হয়ে গেছে।
বেরো এখান থেকে, যা।
ডিস্কো লাইট জ্বলছে গাইস এখানে দেখো, লাইটিং লাগিয়েছি, কোয়েল ডান্স করবে, ডান্স করো।
মাথা গরম, আমি যাবি এখান থেকে, মেরে দেবো কিন্তু আমি।
তো গাইস কিরম লাগলো প্র্যাঙ্কটা বলো, সাবস্ক্রাইব করে দিতে বলো ভাই। তো দেখো গাইস কিরম লেগে গেছে, ঠিক আছে? তাকাও, চলো চলো বাড়ি দিয়ে এসেছি, চলো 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 চল চল
বন্ধ করবি না তোর মেরে দেবো আমি, বন্ধ কর।
যা বাড়ি যা, বাড়ি যা, বাড়ি চলে দিয়ে আসবো না আমি, যা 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 চলে আ, চলে আ। এ মুটকি দেখ ফ্যান অফ করে দিয়েছে, যা বাড়ি চলে আ। তো গাইস দেখো কোয়েল চলে যাচ্ছে এখন হেঁটে হেঁটে বাড়ি, ঠিক আছে? দিয়ে আসি নয় কান্নাকান্নি করবে, ঠিক আছে? ভিডিওটা শেষ করছি, বাই বাই। তো গাইস এখন কোয়েলকে বাড়ি দিয়ে আসি, ঠিক আছে? কোয়েল এখন কান্নাকান্নি করছে, ঠিক আছে? ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, আরও ভালো ভালো হেভি হেভি প্র্যাঙ্ক ভিডিও আসবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, বাই বাই।